সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমে শিরোনাম। সম্পর্কের কথা সবাই জানে, আমরা সময় নিচ্ছি। মাহি। নেতানিয়াহু বিশ্বাসঘাতকতা করেছেন মনে করেন ট্রাম্প। সহপাঠীকে ধর্ষণের পর ভিডিও, শাবিপ্রবির সেই দুই ছাত্রকে আজীবন বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। এখনকার সময় ছোট পর্দার পছন্দের মুখ অভিনেত্রী সামিরা খান মাহি। কেরিয়ারে করেছেন বহু নাটক, অল্প সময়েই সবিজ অঙ্গনে দেখিয়েছেন বেশ চমকও। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের কেরিয়ার, ব্যক্তিগত জীবন নিয়ে নানা কথা বলেছেন মাহি। ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে প্রসঙ্গে অভিনেত্রী বলেন, এখন ওটিটিতে কাজ আগের তুলনায় কম হচ্ছে। সেটার কারণ আমাদের দেশের পরিস্থিতি, বাজেট, এইসব। ভালো কাজ পেলে অবশ্যই করব। মাহিকে বড় পর্দায় দেখা যাবে কবে, এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার কাছে মনে হয় কি, বড় পর্দার জায়গাটা অনেক বড় একটা জায়গা, একদম পারফেক্টভাবে নিজেকে তৈরি না করে মুভ করাটাও রং ডিসিশন। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইরানের ওপর হামলার ঘটনায় ইসরায়েলের প্রতি বেশ ক্ষুব্ধ হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তি লঙ্ঘন করে হামলার এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী তার সঙ্গে কিছুটা বিশ্বাসঘাতকতা করেছেন বলেও মনে করেন তিনি। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লেভেল ট্রাম্পের এই মনোভাবের কথা জানিয়েছেন। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলনে অংশ নিতে ইউরোপ সফরের আগে ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসরায়েলের প্রতি চরম ক্ষোভ প্রকাশ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল ও ইরান উভয়ই চুক্তি লঙ্ঘন করেছে। এটি তাকে হতাশ করেছে। ইউরোপ সফরের আগে ইসরায়েল ও ইরান প্রসঙ্গে কথা বলার সময় ট্রাম্প ক্ষোভ প্রকাশ করেন। লেভেল বলেন, তিনি ইসরায়েল ও ইরান উভয়েরই ওপরই ক্ষুব্ধ ছিলেন, তবে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে অতিরিক্ত যে ক্ষোভ সেটা ছিল ইসরায়েলের প্রতি। আল জাজিরা এ প্রতিনিধি বলেন, ট্রাম্প স্পষ্টভাবেই নেতানিয়াহুর আচরণে ভীষণ বিরক্ত এবং হয়তো বিশ্বাসঘাতকতা অনুভব করছেন। যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন নিশ্চিত করতে সোমবার নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর এই চুক্তিতে ইরানকে রাজি করানোর ক্ষেত্রে কাতারের সহায়তা নেন তিনি। সহপাঠীকে অচেতন করে ধর্ষণের পর ভিডিও ধারণের অভিযোগ প্রমাণিত হওয়ায় শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দুই শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কৃতরা হলেন তৃতীয় বর্ষের শিক্ষার্থী শান্ত তারা আদনান ও স্বাগত দাস পার্থ। মঙ্গলবার বেলা 11টায় জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও সিন্ডিকেট সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজেদুল করিম। তিনি জানান, যৌন নির্যাতনের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন শৃঙ্খলা কমিটিতে অনুমোদিত হয়। এরপর তাদের সুপারিশ অনুযায়ী সিন্ডিকেটে বহিষ্কার সিদ্ধান্ত নেওয়া হয়। 19শে মে রিকাবিবাজারে কনসার্টে যাওয়ার পূর্বে এক সহপাঠীকে অচেতন করে ধর্ষণ ও তা ভিডিও করে ব্ল্যাকমেলের অভিযোগ ওঠে শান্ত ও স্বাগতর বিরুদ্ধে।
ওই রাতেই পুলিশ তাদের আটক করে। এই ঘটনায় ২০ মে ভুক্তভোগী শিক্ষার্থী কোতোয়ালি থানায় মামলা করেন আটক দুইজন সহ মোট পাঁচজনের বিরুদ্ধে। বর্তমানে তারা পুলিশের হেফাজতে রয়েছে। গতকাল আদালত তাদের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।